আজ বিয়ের চার বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু আজও আমি স্বামীর আদর অনুভব করতে পারিনি। কেননা শাশুড়ি আর স্বামী দুজনে মিলে আমাকে প্রতিনিয়ত নানা রকমের অত্যাচার করত। তার মধ্যে উল্লেখ্য প্রতি রাতে সিলিন্ডার দিয়ে মারধর, এমনকি মিলনে অসম্মতি জানালে সিগারেটের ছ্যাঁক দেওয়া, মাঝে মাঝে মেয়েদের সামনেই আমাকে করা হতো পৈশাচিক নির্যাতন। এরপর আমি ছেলের দিকে তাকিয়ে সংসার করতাম, কিন্তু যত সময় পার হচ্ছে তত নিপীড়িত অত্যাচার বেড়েই চলেছে। শেষমেশ যন্ত্রণা সহ্য করতে না পেরে বাবাকে কল দেওয়া হয়। বাবা এসে আমাকে বাড়িতে নিয়ে যায়। বাবা পেশায় একজন স্কুলের সহকারী শিক্ষক। তখন আমার মনে হলো কারাগার থেকে মুক্তি পেয়ে স্বর্গে ফিরে এসেছি। তার কয়েকদিন পর বাবাকে নিয়ে মাঠে মার্কেটে যাচ্ছিলাম। এমন অবস্থায় এক অদ্ভুত কাণ্ড ঘটে যায়। গাড়ি থেকে নেমে যখন রিক্সাওয়ালা ভাইকে টাকা দিতে গেলাম, তখন দেখি বাবা গাড়ি থেকে নেমেই ডাস্টবিনে বমি করছে আর সেখানে কি যেন খুঁজছে। বাবাকে কিছু জিজ্ঞেস করলে জবাব দেয় না। এরপর বাসায় এসে বলে, মা আমার খুবই কষ্ট হচ্ছে, বুকের জ্বালা পোড়া আর সহ্য করতে পারছি না। সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলে, আমি তো তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, হয়তো গ্যাস্ট্রিকের সমস্যা। এটা শুনে আমি আশ্চর্য হলাম। বাবার বুকে কত কত জ্বালা পোড়া। ডাক্তার বলে কোনো সমস্যা নেই। কেন জানি মনটা আজ অস্থির অস্থির লাগছে। সকালে ঘুম থেকে উঠে গ্রাম্য কবিরাজের কাছে যাওয়া হয় আর সব সমস্যা খুলে বলতে কবিরাজ লাফিয়ে ওঠে, তোমার বাবার উপর এক শক্তিশালী ডিমন ভর করেছে, যা আমার পক্ষে দূর করা সম্ভব নয়। অন্য কারো কাছে গিয়ে চেষ্টা করতে পারো। এটা শুনে আমি শ্বাসকষ্টে ছটফট করি। পরের দিন এক কিলোমিটার হেঁটে এক তান্ত্রিকের কাছে যাওয়া হয়। আমি মুখ থেকে কিছু বলতেই সে সব কিছু বুঝে নেয়। তান্ত্রিক, তোমার বাবাকে কালো জাদু করা হয়েছে, যেটি একচল্লিশটি সেলাইয়ের মাধ্যমে। এটি সবচেয়ে ভয়ঙ্কর ও মারাত্মক কালো জাদু। আমি, কিন্তু কেন? এই কে এমন কাজ করলো? তান্ত্রিক, তা বলা যাবে না। তোমার বাবাকে বাঁচানোর জন্য কিছু নিয়ম নীতি অনুসরণ করতে হবে, না হয় পরবর্তী মারাত্মক রূপ ধারণ করবে, এমনকি মৃত্যুও হতে পারে। সেটা মহান আল্লাহ তাআলা ব্যতীত কেউই জানে না। আমি, হুম, বলেন শীঘ্রই কি করতে কি কাজ করতে হবে? তান্ত্রিক, তোমাকে মোট ছয়টি তাবিজ দেওয়া হবে। চারটি তাবিজ মাঝরাতে বাড়ির চার কর্নারে পুঁতে দেবে, বাকি দুটি তোমার বাবার হাতে, একটি অপরটি তোমার কাছে রেখে দেবে, যেন তোমার ওপর ডিমন ভর করতে না পারে। তার মেয়াদ হবে একচল্লিশ দিন। এছাড়া আরও কিছু কাজ করতে হবে তোমার।
আমি, হ্যাঁ বল হ্যাঁ বলেন। তান্ত্রিক, কিছু তৈলাক্ত জিনিস দিলাম, এগুলো রাত বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে তোমার বাবার পিঠে মালিশ করে দেবে। তাছাড়া ইলিশ, চিংড়ি, ডিম খাওয়া একেবারে নিষেধ। এইভাবে টানা একচল্লিশ দিন কার্যক্রম চালিয়ে যেতে হবে। একদিন অসম্পূর্ণ হলে কিন্তু সম্পূর্ণ প্রচেষ্টা ব্যর্থ। পরের দিন আমি তান্ত্রিকের কথা অনুসারে গভীর রাতে তাবিজ চারটি চার কর্নারে পুঁতে দেওয়ার জন্য বাহির হলাম। হঠাৎ খেয়াল হলো কেউ যেন আমার পিছু টান করছে, যেটা আমি সত্যি স্পর্শ করেছি। ততক্ষণে প্রচণ্ড মাত্রায় বাতাস শুরু হয়। সঙ্গে সঙ্গে আমার বুকটা তরতর করে কেঁপে ওঠে। এরপরও আমি অনেক কষ্টে তাবিজগুলো মাটিতে পুঁতে দিয়ে বাড়িতে চলে আসি। আসার পর আবেগের টানে বাবাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিই। আমি তোমাকে হারাতে পারবো না বাবা, দরকার হলে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়তে থাকবো, তারপরও শত্রুদের কাছে পরাজিত হব না। মানুষ কতটা নির্লজ্জ নিষ্ঠুর প্রকৃতির হলে বাবার মতো নিরীহ মানুষের উপর কালো জাদু করতে পারে, ভেবেই যেন রাত শেষ হয় না। একটু ঘুম আসতেই এক ভয়ঙ্কর স্বপ্নের সম্মুখীন হতে হয়। তখনই আমার ঘুম ভেঙে যায়। স্বপ্ন দেখতে পেলাম এক ভদ্রমহিলা মাঝরাতে চুপি চুপি এক তান্ত্রিক থেকে একটি বাক্স নেয়। বাক্সটি নিয়ে মহিলাটি তাড়াতাড়ি বাসায় ঢুকে পড়ে। বাসায় এসে যখন বাক্সটি খোলা হয় তখন দেখা যায় বাক্সের ভিতরে একটি হাড়। সেই হাড়ের মধ্যে সাতটি জিনের নাম লেখা ছিল আর একটি প্রাণীর তারকা লিডার লিভার আর কিছু কালো বালি। এগুলো নিয়ে সে আমার বাবার উপর ব্ল্যাক ম্যাজিক করছে। ব্ল্যাক ম্যাজিকের শর্ত হচ্ছে রাত বারোটা থেকে একটার মধ্যবর্তী সময়ে হাড়টি ভেঙে ফেলা আর লিডার লিভারটি সারা বাড়িতে সংস্পর্শ করা। পরিশেষে বাক্সটি মাটিতে পুঁতে দেওয়া। কিন্তু সে কি, কে সে মহিলা, তাই যা আজও রহস্যময়। তান্ত্রিকের নিয়ম অনুসারে সবকিছু ঠিকঠাক চলছিল, এমনকি বাবার বুকের ব্যথাও কমে যেতে লাগলো। মনে হচ্ছে পরিবারের সুখ ও সমৃদ্ধি ফিরে এসেছে, যার জন্য আমি শ্বশুরবাড়ি ফিরে যাই। তার কয়েকদিন পর বাবা আমাকে কল দেয়, মা আমার অবস্থা ভালো না, কেননা আমি যেসব খাবার খেতে নিষেধ করেছিল সেসব খাবার তোর মা আমাকে আরো বেশি খেতে দেয়। আমাকে অদ্ভুত কণ্ঠে বলে হাতের কবজিটি খুলে ফেলতে, কিন্তু তোর মা আমার কবজিটি স্পর্শ করতে পারে না, তাবিজটি স্পর্শ করতে পারে না। কথাটি শুনে তান্ত্রিকের কথা মনে পড়ে যায়। সেই ডিমন তোমার মায়ের উপরও ভর করতে পারে, যাতে তুমি কাজটি সম্পূর্ণ করতে না পারো। আজ তো তাই মনে হচ্ছে। আমি বাবার কথা শোনা মাত্রই কাপড় চোপড় গুছিয়ে চলে আসতে রেডি হচ্ছিলাম। ততক্ষণে শাশুড়ি আম্মা জিজ্ঞেস করে, শাশুড়ি কই যাচ্ছ তুমি?
আমি, বাবা খুবই অসুস্থ, তাই হসপিটালে নিয়ে যেতে হবে। শাশুড়ি, তুমি এসেছো মাত্র তিন দিন হয়নি, আবারও চলে যাওয়ার জন্য যত সব বাহানা। তোমার কি সেখানে কারোর সাথে লাইন আছে যার জন্য এত তাড়াহুড়ো? আমি, মুখ সামলে কথা বলবেন আম্মা। ছি ছি, কি বলেন এইসব আপনি? শাশুড়ি, এত কথা আমি শুনতে চাই না, তুমি যেতে পারবে না, এটাই ফাইনাল। আমি, না, আমার যেতে হবে। শাশুড়ি, আমার কথা অমান্য করে যদি যেতে মন চায় তাহলে চলে যাও, তার পরিণতি হবে খুবই খারাপ। এরপর আমি শাশুড়ি আমার কথা না শুনে চলে আসি বাড়িতে। এসে দেখলাম সত্যি বাবা অনেকটা দুর্বল হয়ে পড়েছে, আর কিছু জিজ্ঞেস করলে বলে না। তখন আমি তান্ত্রিকের কাছে যাই। তান্ত্রিক, তুমি সঠিকভাবে সত্যগুলো মেনে চলতে পারোনি, এখন আমার করার কিছুই নেই। এসব শুনে আমি বেহুশ হয়ে এইসব শুনে আমি বেশ কয়েকটি কবিরাজের কাছে গেলাম, কিন্তু তাদের কাছে গিয়ে কোনো লাভ হয়নি। আমি সত্যিই ব্যর্থ। শেষমেশ হুজুর সাহেবের কাছে যাওয়া হয়। উনি আমায় বলে, হুজুর, যদি তোমার বাবা আমার সামনে নিজের মুখে নামটি বলতে পারে তাহলে আমি বাকি পদক্ষেপ গ্রহণ করব, এর আগে কিছুই বলা যাবে না। শেষমেশ আমার বাবা হুজুরের সামনে নিজের নামটি উচ্চারণ করতে ব্যর্থ হয়। তার দু সপ্তাহ পরে বাবার মৃত্যু হয়। গ্রামের সবাই মনে করে বাবা অসুস্থতার কারণে মারা গেছে, যেটা আমার মা পর্যন্ত জানতো না কি হয়েছে আসলে বাবার। ওইদিকে শাশুড়ির কথা অমান্য করায় আমার স্বামী ডিভোর্স দিতে রাজি। তার কয়েকদিন পর সত্যি সত্যি ডিভোর্স হয়ে যায়। পালিয়ে বিয়ে করতে করায় চাওয়া পাওয়ারও তেমন কিছু ছিল না, বাকি ছিল শুধু বাচ্চাটি। তাও পাওয়া হয়নি, পাওয়া পাওয়া হয়নি। আইন আমার পক্ষে থাকলেও বাচ্চাটি আমার পক্ষে ছিল না। দুর্ভাগ্য, পরিহাস আর কপালের নিয়তি এমনই ছিল। সে অনেক লম্বা কাহিনী, বলে বোঝানো সম্ভব নয়। এবার আসা যাক মূল কাহিনীতে। তখন আমার বয়স সতেরো ছিল। আমি দশম শ্রেণীতে পড়তাম। বাবা পেশায় একজন সহকারী শিক্ষক আর মা নার্সিং। এছাড়া বাবার একমাত্র কন্যা সন্তান। পরিবারে ছিল না কোনো অভাব, সংসার ছিল অনেক সুখের। তাছাড়া এক আমার একটা প্রিয় বান্ধবী ছিল, তার নাম রীতা। দুজনের সম্পর্ক ছিল খুবই মধুর। একজন অপরজনকে পেলে কিছুই খেতাম না, ফেলে কিছুই খেতাম না। হঠাৎ রীতা একদিন আমায় বলে, আমার বড় ভাইয়া তোমাকে পছন্দ করে, সে তোমার সাথে রিলেশন করতে যায়। এটা শুনে আমি আশ্চর্য হলাম। কি বলো তুমি এসব? মাথায় প্রেম ভালোবাসা বলতে কিছুই ছিল না, সেভাবে কাউকে কল্পনাও করিনি। এটা শুনে আমি চুপচাপ বাসায় চলে আসলাম। এর পরের মাসে আমার জন্মদিন ছিল। সে রাতে রীতা আর আম্মুকে সঙ্গে করে আমাদের বাসায় আসে। আসার সময় কিছু মিষ্টি আর একটা থ্রি পিস নিয়ে আসে।
তাদের দেখে আমি খুবই আনন্দিত ছিলাম। আসলে যে সেটা আমার জন্য বিপদগ্রস্ত হবে তা এক মুহূর্তের জন্যও ভাবিনি। পরের দিন যখন থ্রি পিসটি খোলা হয় তখন বোঝা যায় ওড়নার মাঝে চুনে মাখা। আমি তখনও কিছুই বুঝতাম না, সুন্দর করে ধৌত করে পড়লাম। আব্বু বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে। এর কিছুদিন পর বাড়ি পরিষ্কার করতে গিয়ে খাটের নিচে দেখি লাল কালচে মোড়ানো একটি তাবিজ, সাথে কিছু আলপিন আর শুকনো পাতা। আমি এগুলো ততটা গুরুত্ব না দিয়ে ডাস্টবিনে ফেলে দিই। সেদিনই আমি সবচেয়ে বড় ভুলটা করে ফেলেছি। যদি আমি আমার বাবা মাকে এসব খুলে বলতাম তাহলে আজ এতটা কষ্টের জীবন অতিবাহিত করতে হতো না। পরবর্তীতে ছেলেটি আমি চিঠি দেয়, সেগুলো আমি আনন্দ মনে পড়তাম আর হাসতাম। এভাবে আস্তে আস্তে শুরু হয় প্রেম ভালোবাসা। আমি যেমন সুন্দর ছিলাম তার বিপরীতমুখী ছিল ছেলেটি। এরপরও কেন জানি আমার অনেক ভালো লাগতো। এসএসসি পরীক্ষা সম্পূর্ণ হলে আমাদের রিলেশন সম্পর্কে বাবা সবকিছু জেনে যায়। তখন আমাকে অনেক বকা দেয়, যদি আরেকবার এসব বিষয় নিয়ে আমার কানে আসে তাহলে বিয়ে দিতে বাধ্য। বারবার যখন বিষয়টি বাবার কানে প্রতিফলিত হয় তখন বিয়ের জন্য পাত্র ঠিক করে, আর আমি শাশুড়ি আমার ধোকায় পড়ে পালিয়ে বিয়ে করে নিই। সেদিনই বাবা শপথ করে আমার মৃত লাশ যেন বাবার সামনে না আসে। গ্রামের মানুষদের কাছে বাবাকে মুখ দেখাতে পর্যন্ত লজ্জা লাগতো, আর সারাদিন বাসায় শুয়ে শুয়ে কান্নাকাটি করতো। এভাবে একটানা চার বছর পেরিয়ে যায়। চার বছরের মধ্যে একবারও যোগাযোগ হয়নি বাবার সাথে। আমিও নীরবে নীরবে খুব কান্না করতাম। তখন বাবা মায়ের কথা মনে পড়তো, তখন মাথাটি দেওয়ালে মারতাম, কেন যে এত বড় ভুলটা করলাম। সুখে সংসার পেলে যেখানে সুখ খুঁজতে আসলাম সেখানে দেখি মরুভূমি। প্রায় সাড়ে চার হাজার বছর পর বাবা কল দেয়। প্রায় সাড়ে চার বছর পর বাবা কল দেয়, মা তোকে একটিবারের জন্য দেখতে চাই। কতদিন বাঁচবো জানি না, তবে শরীরের অবস্থা ভালো না। তখন আমি বুঝিনি বাবার হয়েছেটা কি। যখন ডাস্টবিনে বমি আর কি যেন খুঁজতে লাগলো তখন আমি সবকিছু বুঝতে শুরু করি। আসলে কি একজন আমার বাবাকে কালো জাদু করেছে। তান্ত্রিকের কাছে গিয়ে জিজ্ঞেস করতে বিষয়টি আর বুঝতে বাকি রইল না। এছাড়া আমি পালিয়ে বিয়ে করার পেছনে সম্পূর্ণ শাশুড়ি আম্মা যুক্ত ছিল। তাছাড়া আমার বাবাকে কে কালো জাদু করেছে তা নিশ্চিতভাবে বোঝা মুশকিল। হয়তো বাবার সম্পত্তি আর টাকার লোভে কেউ কালো জাদু করেছে। তবে একটা বিষয় ক্লিয়ার ক্লিয়ার যে তান্ত্রিক এক ভদ্র মহিলার কথা বলল, সে আমার শাশুড়ি আম্মা ব্যতীত কাউকে সন্দেহ হয় না। যে মানুষটি আমার বাবাকে আমাকে তাবিজ করতে পারে, সে মানুষটি আমার বাবাকে কালো জাদু করতে কতক্ষণ লাগে? তাদের পরিকল্পনা ছিল বাবা যদি পাগল হয়ে পাগল বা মরেও যায় তবে সে সম্পত্তি বা টাকার মালিক হব আমি।
আমি মালিক হতে পারলে সেগুলো আমার স্বামী ভোগ করবে। এছাড়া আরেকটি বিষয়, বাবাকে মূলত পাগল হয়ে যাওয়ার জন্য কালো জাদু করেছি, কিন্তু সব কিছু জিনিসের একটা পার্শ্ব প্রক্রিয়া থাকে, তেমনি কালো জাদু করার সময় কিছু মেয়াদ ছিল, সেগুলোর পার্শ্ব প্রক্রিয়া হারিয়ে ফেলায় বাবার জ্বালা যন্ত্রণা বেড়ে যায়। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই দোয়া করবেন আগামী দিনগুলো যেন ভালোভাবে অতিবাহিত হয়।